বন্যপ্রাণী কিংবা গন্ডার চোরা শিকারের খবর কিন্তু উঠে আসে প্রায়শই। এবার সে নিয়ে কড়া পদক্ষেপ নিয়েছে আদালত। কুখ্যাত গন্ডার চোরা শিকারীর সাত বছরের কারাবাসের নির্দেশ দিয়েছে আদালত এবং রায় দিয়েছে জলপাইগুড়ি জেলা ও দায়রা আদালতের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। সঙ্গে রয়েছে প্রতিনিধি টুপাই হোর, বিস্তারিত জানবো। টুপাই, কি জানতে পারছো?
না দেখো, যাকে আজকে সাত বছরের কারাদণ্ডে দণ্ডিত করলো জলপাইগুড়ি চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, যেটা জেলা আদালতের, একে প্রথমে গ্রেপ্তার করা হয়েছিল জলদাপাড়া অভয়ারণ্যে একটি গন্ডার হত্যার মামলাতে। সেখানে তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল তখন তার সে নিজেই জানায় যে তার কাছে একটি গন্ডারের খড়গ যেটা আছে, যেটা অতি মূল্যবান বস্তু বলে গোটা বিশ্বে বিক্রি হয়ে থাকে, সেটা মাদারিহাট এবং মাদারিহাট থেকে কিছুটা দূরে জলপাইগুড়ি জেলার একটি জায়গায় মাটির নিচে পুঁতে রাখা আছে, সে নিজে সেটা জানিয়েছিল। এবং তখন তাকে নিয়ে এসে সেখানে সেই গন্ডারের খড়গ উদ্ধার হওয়ার পরে নতুন করে একটি মামলা আবার তার বিরুদ্ধে শুরু হয়। এবার সেই মামলাতেই আজকে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জলপাইগুড়ি জেলা আদালতের তিনি সাত বছরের সাজা শুনিয়েছেন এই অভিযুক্তের যে নার্জি নারী রয়েছে তার বিরুদ্ধে। এবং এটাই নাকি পশ্চিমবঙ্গে এই মুহূর্তে সর্বোচ্চ সাজা। এর আগে সাত বছরের বন্যপ্রাণী দেহাংশ পাচার বা বন্যপ্রাণী হত্যার দায়ে সাত বছরের সশ্রম কারাবাসের সাজা হয়নি বলে আমাদের জানিয়েছে সমীর মজুমদার, যিনি বন দপ্তরের আইনজীবী ছিলেন তিনি। সুতরাং একদিকে বলা যেতে পারে সাত বছরের জন্য একে কারাবাসে ঠেলে দেওয়ার ফলে বন্যপ্রাণ এবং বন্যপ্রাণীদের দেহাংশ পাচারের যেটা চক্র এখানে উত্তরবঙ্গের জলদাপাড়া থেকে শুরু করে কাজিরাঙ্গা এবং উত্তর পূর্ব ভারতের সাথে সক্রিয় ছিল, সেটা কিছুটা বাধাপ্রাপ্ত এবং বন্যপ্রাণীদের প্রাণ অনেকটা সুনিশ্চিত হবে।
ধন্যবাদ। অর্থাৎ আজকে আদালতের এই রায় অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং এতে করে বন্যপ্রাণী পাচারের এই চক্র রীতিমতো কোথাও গিয়ে নড়বড়ে হয়ে পড়বে বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে কিংবা আশাবাদী রয়েছে একাংশ মহল। এবং এই প্রথম বাংলায় বন্যপ্রাণীদের দেহাংশ পাচারের অভিযোগে সাত বছরের কারাদণ্ডের নির্দেশের পর এবার কিন্তু পশুপ্রেমীরা এবার খুশি হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।